আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় খুবই ভালো আছি। বিএম কোম্পানির আবার একটা স্পিকার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে 15 ইঞ্চি স্পিকার, 350 ওয়াট, আর এটা হচ্ছে 8 ওমসের স্পিকার। খুবই শক্তিশালী একটা স্পিকার, 3 ইঞ্চি ভয়েস কয়েলের, অল্প টাকার ভিতর ভালো মানের একটা স্পিকার আর কি, চাইনিজ ফিটিং। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি অনেক সুন্দর, ম্যাগনেটও অনেক ভালো, আর পেপারটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা পেপার। তো আপনারা অল্প টাকার ভিতরে এই স্পিকারগুলো নিতে পারেন। এই স্পিকারগুলোয় সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হয়, বেস কোয়ালিটি অনেক সুন্দর। তো এটা নিতে পারেন আপনারা। আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। তো যাই হোক গাইজ, ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন গাইজ। তো দেখতেই পাচ্ছেন, তো পিছনের যে সাইডটা, তো স্পিকার ম্যাগনেটটা খুবই স্পেশাল, খুবই বড়। তো দেখতে পাচ্ছেন এটা খুবই ভালো মানের একটা স্পিকার।
সো গাইজ, দেখা হবে নেক্সট অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।